নমস্কার, আমি আরু, আপনারা দেখছেন Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকের আমি চলে এসেছি ফার্স্ট টাইম, কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছেন, পাপ্পু অটোমোবাইলে চলে এসেছি। আর লোকেশন আজকে কিন্তু কলকাতায় নেই, আজকে আছে কিন্তু কুলপিতে। আর এখানে যে কটা গাড়ি আজকে আমি দেখতে পাচ্ছি মোটামুটি সব রকমের গাড়ি রয়েছে। যাদের মোটামুটি একটু কম বাজেট আছে, কম বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত সমস্ত রকম গাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন। তো একটা বড় একটা গাড়ি দেখবো আর দাদাকে ডাকবো, দাদা থেকে জানবো কি প্রাইসে গাড়ি পাচ্ছেন আর এখান থেকে কি গিফট পেতে চলেছেন। তো ভিডিওটা শুরু করি, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করুন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আমাদের সাথে চলে এসেছে পাপ্পু অটোমোবাইল ভাই। ভাই তোমার নামটা বলো ফার্স্টে।
কুন্তল।
আমাদের সাথে কুন্তল ভাই আছে। তো কুন্তল ভাই, আজকে মোটামুটি আমাদের ভিউয়ার্সের অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড, যেটা দেখতে পাচ্ছেন রোডের পাশে, একদম রোডের পাশে ডায়মন্ড লোকেশন, একটা ডায়মন্ড হারবার সবাই চেনেন।
একদম ডায়মন্ড মানে যেটা ডিএইচ রোডের পাশেই একদম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, হুম
যদি কেউ কলকাতা থেকে আসতে চান তা শিয়ালদাতে সবাই চেনেন। শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, একদম লক্ষ্মীকান্তপুর স্টেশন নামবেন, নেমে ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসার পর অটো বা টোটো পেয়ে যাবে, বলে কুলপি বাস স্ট্যান্ড নেবো, ওখান থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে, টোটোতেই লাগবে।
হুম, আচ্ছা, মানে টোটোতে লাগে তাই তো? আচ্ছা,
যদি কেউ বাসে আসতে চান, ধর্মতলা থেকে কাকদ্বীপ, পাথর বা নামখানা যে কোনো বাস ধরবেন, বলে কুলপি পেট্রোল পাম্পের সামনেই নামবো, একদম পেট্রোল পাম্প পাশেই রয়েছে, আমাদের শোরুমের পাশে রয়েছে, শোরুমের সামনেই নামিয়ে দেবে,
ভারত পেট্রোলিয়াম আছে, ইন্ডিয়ান অয়েল পেট্রোলিয়াম আছে, একদম তার মানে পাশেই একদম।
একদম দুটোই পাশাপাশি রয়েছে,
আর বাসওয়ালাকে বললে ভাই পাপ্পু অটোমোবাইলের সামনে বললে নামিয়ে দেবে একদম।
একদম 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 একদম।
এখানে যারা বাসে আসবে বা গাড়িতে আসবে সব থেকে সুবিধা আছে ওটাই। তো তাহলে আজকে স্টার্টিং প্রাইস কত হচ্ছে মোটামুটি?
20,000 থেকে স্টার্টিং, 20,000 থেকে স্টার্টিং।
20,000 থেকে শুরু রয়েছে। আর মোটামুটি ইএমআই ফেসিলিটি তো আছে এখানে, ইএমআই ফেসিলিটি এখনো পর্যন্ত নেই।
না, আমাদের ইএমআই ফেসিলিটি চালু করিনি এখনো, না এখন চালু করিনি।
আচ্ছা, আর যারা ক্যাশে কিনবে তার জন্য গিফট কি থাকবে?
প্রত্যেকের জন্য একটা করে হেলমেট, একদম।
একটা করে হেলমেট পাচ্ছে তাই তো? আর কোনো পেট্রোল ফেট্রোল ফি পাচ্ছে না?
আমাদের আগে পেট্রোল দিতাম, কিন্তু আগের চেয়ে আরো 5,000 টাকা করে দাম কমিয়ে বলে দিয়েছে
হ্যাঁ, আচ্ছা, দাম কমে গেছে মানে, হ্যাঁ এটা কিন্তু ঠিক, মানে মোটামুটি পেট্রোল কটা একদম
একদম। পেট্রোল ক টাকা যাবে, আমি বাড়ি যাওয়া পর্যন্ত 200-300 টাকা পেট্রোল, কিন্তু প্রত্যেকটা গাড়ি পিছনে যে 5,000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন সেটা দেখুন
একদম একদম। তো আজকে দুর্দান্ত স্টক রয়েছে, একটা পর একটা গাড়ি দেখি আর কি প্রাইসে জেনে নিই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের যে গাড়ি কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা ফুলফিল হয়ে যাবে। তো কুন্তল, আজকে আমরা স্টার্ট করছি একদম মাইলেজেবল কালেকশন থেকে। হ্যাঁ, তো আমাদের ফার্স্ট গাড়ি রয়েছে সুপার স্প্লেন্ডার।
একদম। সুপার স্প্লেন্ডার নামে যেমন সুপার, কাজেও ঠিক সুপার, মাইলেজে কোনো কথা হবে না।
একদম মাইলেজ নিয়ে কোনো কথা নেই, গাড়ি একদম দুর্দান্ত গাড়ি।
রয়েছে 2021-এর শেষের গাড়ি, মাত্র 51,000 টাকা,
2021-এর শেষের গাড়ি, মাত্র 51।
মাত্র 51,000 টাকায়, 51,000
আচ্ছা, আমি তো মনে হচ্ছে কলকাতার রেট বিট করে যাবে মনে হচ্ছে।
একদম
তো মোটামুটি যারা গাড়িগুলো মাইলেজেবল কালেকশন যারা কিনতে চাও একবার ভিজিট করো, প্রচুর কালেকশন আছে, সবকটা দেখাবো। আর এখানে সুপার স্প্লেন্ডার আছে, এসপি শাইন তো অনেকগুলোই আছে আজকে।
একদম।
তো তাহলে নেক্সট চলে আসি এসপি শাইন।
এটা রয়েছে 2021-এর শেষের গাড়ি, Pappu Automobile দিচ্ছে আপনাদের, আপনি ফার্স্ট টাইম ভিজিট করেছেন, আপনার ভিউয়ার্সদের জন্য সরি 56,000 টাকা এসপি শাইন পেয়ে যাবে, 2021-এর শেষের গাড়ি একদম।
56,000 এসপি শাইন পেয়ে যাচ্ছে, 21-এর শেষের গাড়ি, অনলি 56,000। আর এর সাথে একটা করে হেলমেট তো আছেই প্রত্যেকটা গাড়ির।
প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে হেলমেট পেয়ে যাবেন।
তো গাড়ির কন্ডিশন দেখিয়ে দিই, মানে দুর্দান্ত কন্ডিশনে গাড়িগুলো রয়েছে। অনলি এটা 56,000, 56,000 টাকা।
6,000 একদম।
নেক্সট আরও একটা এসপি 125,
এটা নতুন গাড়ি,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
2023-এর গাড়ি রয়েছে, 6000 কিলোমিটার চলা মাত্র।
23-এর গাড়ি। আচ্ছা,
Pappu Automobile মাত্র 65,000, 65,000,
65, 65,000 টাকা। তো এসপি শাইন যেটা রেড অ্যান্ড ব্ল্যাকে রয়েছে, এটা রয়েছে 65,000।
65,000।
বাহ, নেক্সট রেডার।
TVS rider খুব ডিমান্ডেবল একটা গাড়ি কিন্তু,
দুর্দান্ত। হ্যাঁ, রেডারের প্রচুর ডিমান্ড আছে এখন মার্কেট।
প্রচুর ডিমান্ড রয়েছে। এটা রয়েছে 2022-এর গাড়ি, মাত্র 62,000 টাকা,
2022-এ রেডার রয়েছে অনলি 62।
62,000।
মার্কেটের থেকে তো অলমোস্ট 40-50 হাজার টাকা এমনি কমে যাচ্ছে।
অবশ্যই বলেছি না, তোমার ফার্স্ট এসছো, প্রত্যেকটা গাড়ি অন্যান্য শোরুমের থেকে 10 থেকে 15 হাজার টাকা কম থাকছে, এমনি ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এমনি ডিসকাউন্ট এমনি কম রয়েছে একদম।
তেল কি হবে, 10 থেকে 15 টাকা এমনি ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
তো মনে হয় যারা কলকাতা থেকে দেখছে তারাও গাড়ি নিতে পারে, কারণ এখানে দেখতে পাচ্ছি 20 নাম্বার প্লেট আছে, এটা রয়েছে 98 ডায়মন্ড হারবার, এটা হচ্ছে 006। মানে কলকাতা থেকে যারা আসছে গাড়িগুলো নিয়ে আরামসে যেতে পারে, আর নাম ট্রান্সফার তো হয়ে যাবে আরামসে।
অবশ্যই অবশ্যই
সেটা কি অল ওভার ওয়েস্ট বেঙ্গল হবে? নাম ট্রান্সফার হয়ে যাবে তাই তো?
একদম।
বাহ, চলো নেক্সট একটা মাইলেজেবল কালেকশন দেখালাম, একটা KTM দেখাই।
KTM 125 ডিউক রয়েছে, ডবল ডিসের সাথে ডবল ABS। এটা রয়েছে 2021-এর শেষের গাড়ি, সরাসরি পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। নেক্সট পালসার এই NS 125।
হ্যাঁ, NS 125 রয়েছে, সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার দেখুন,
আর এখানে প্রত্যেকটা গাড়ি দেখছি একদম ভালো কন্ডিশনে গাড়িগুলো রয়েছে।
একদম ইয়াং কন্ডিশন পেয়ে যাবেন।
কত গাড়ি আছে না?
2021-এর লাস্টের গাড়ি আছে,
21-এর লাস্টের গাড়ি, প্রাইস মানে বেশি পুরোনো গাড়ি তো এখানে খুব একটা দেখতে পাচ্ছি না, মোটামুটি সব 20-21 বাইশের গাড়ি।
62,000 টাকা। কম দিনের গাড়ি, 20, 21, 22, 23 এরকম পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা, 62, একদম হাফে পেয়ে যাবেন।
তো NS এর প্রাইস কত হচ্ছে? 62, মানে হাফ দামে পেয়ে যাচ্ছে, সস্তায় পুষ্টি করা। আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা নেই, দারুণ কন্ডিশনে গাড়ি রয়েছে। অনলি 62,000 NS 125 পেয়ে যাচ্ছে। নেক্সট।
পালসার 125, এই কালারটা খুব ডিমান্ডেবল কালার কিন্তু, সবার পছন্দ হয় কালার।
ম্যাট ফিনিশে রয়েছে, গ্রিন অ্যান্ড ব্ল্যাক যেটা আছে আর কি।
হ্যাঁ, এটাও 51,000 রয়েছে, 2021-এর শেষের গাড়ি, 21, 51,000।
তো এটা প্রাইস কত হচ্ছে আর কি কত গাড়ি? 21-এর শেষের গাড়ি, অনলি 51,000 পেয়ে যাচ্ছে। বাহ, গাড়ির প্রাইস দুর্দান্ত প্রাইস রয়েছে। নেক্সট 180।
180 F, দুটো টাওয়ার, গাড়ি কন্ডিশন,
এটা 96 আছে, মানে বাড়ি পুরো রেজিস্ট্রেশন আছে। চলো।
বারুইপুর রেজিস্ট্রেশন রয়েছে, দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ, গাড়িটা একটা দাগ নেই, একদম ফ্রেশ গাড়ি, ডবল ডিসের সাথে ডবল ABS, 2020 শেষের গাড়ি, মাত্র 51,000, মাত্র 51,000 টাকা।
খুব সুন্দর কন্ডিশনে গাড়ি রয়েছে। 51,000 টাকা, এটাও পেয়ে যাবে অনলি 51,000 টাকা। মোটামুটি গাড়ির প্রাইস হাফের থেকে কম প্রাইস হয়েছে প্রত্যেকটা গাড়ির।
একদম
Next FZ।
FZ just awesome condition রয়েছে
দারুণ কন্ডিশন, টায়ারের এখনো তো গ্রিপ কাটে, সুতো কাটেনি টায়ারের,
গাড়িতে, একটা দাগ নেই, একদম পুরো ফ্রেশ।
স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়ি রয়েছে, প্রত্যেকটা গাড়ি ভালো কন্ডিশনে আছে। এটা কত গাড়ি আছে এটা?
20-র গাড়ি আছে, 19-এর একদম লাস্টের গাড়ি, নভেম্বর ডিসেম্বরের গাড়ি রয়েছে, তো 20 গাড়ি বললেই চলে। মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা FZ,
55। মার্কেটে তো মোটামুটি 70, 75, 80 বিক্রি হচ্ছে।
একদম
Pappu Automobile অনলি 55, মানে যারা হেলমেট ফ্রি আছে আবার, মানে কলকাতা রেটে বিট হয়ে যাচ্ছে।
55,000, সঙ্গে হেলমেট ফ্রি, হেলমেট ফ্রি,
চ্যালেঞ্জ করবে নাকি কলকাতা রেট?
একদম চ্যালেঞ্জ অবশ্যই, একদম।
হ্যাঁ বলো, কলকাতা থেকে যারা দেখছে।
আমরা কি চ্যালেঞ্জ করবো, ভিউয়ার্সরা দেখবে, দেখে পছন্দ করে তো অবশ্যই নেবে।
চলো নেক্সট আবার একটা এসপি শাইন চলে এসছে। না, এটা শুধু শাইন আছে, তাই তো?
হ্যাঁ, এটা সাইন এসপি রয়েছে, 2018 শেষের গাড়ি, 60+ মাইলেজ রয়েছে, মাত্র 42,000 টাকায়, 42,000।
হুম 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 42, দুর্দান্ত প্রাইস আছে। নাম্বার প্লেটটা ভাঙা রয়েছে, এটা কি চেঞ্জ করে দেওয়া হবে?
অবশ্যই চেঞ্জ করে যাবে, অবশ্যই 42,000।
এটা যখন নেবে তখন পাল্টে দেবে, তাই তো? অনলি 42,000, 42,000 টাকা পেয়ে যাবে।
যদি সময় না পাই, আপনি ভিউজেবল, যদি সময় না পাই, আমরা টাকা থাকি, কাজ চাপ থাকে, সময় না পাই চেঞ্জের টাকা মাইনাস করে দেবো, মাইনাস করে দেবো।
হুম হুম মাইনাস করে দেওয়া হবে, তাই তো? বাহ, চলো নেক্সট।
নেক্সট রয়েছে আরেকটাই সাইন এসপি, এটাও 18 শেষের গাড়ি, সেম প্রাইস 42,000, 42,000,
হুম হুম 42,000 টাকা, সুপার প্রাইস। আর গাড়ির কন্ডিশনও সুপার প্রাইস, টায়ারের কন্ডিশনও ভালো রয়েছে। অনলি 42, 42,000 টাকা পেয়ে যাবে।
42,000,
চলো নেক্সট আরও একটা পেয়ে গেছি, এটাও রয়েছে 125।
125।
হ্যাঁ,
এগুলো কান ছাড়া ছিল, এগুলো সামনে কান রয়েছে এগুলো।
সুপার কন্ডিশনের গাড়িগুলো রয়েছে। যারা মাইলেজ কালেকশন খুঁজছে, প্রচুর মাইলেজের কালেকশন রয়েছে, একবার ভিজিট করতে হবে।
অবশ্যই একবার ভিজিট করুন।
চলো নেক্সট, এটা
এটা রয়েছে 2018 শেষের গাড়ি, মাত্র 46,000।
46,000, 42, 46, মানে মার্কেটের থেকে অনেক প্রাইস কম।
অবশ্যই।
অনলি 46,000 পেয়ে যাবে হচ্ছে আরেকটা শাইন। নেক্সট
আর এটা রয়েছে, এটা গ্রে কালার রয়েছে, এটা ব্ল্যাক অ্যান্ড রেড রয়েছে।
শাইন অনেকগুলো অপশন রয়েছে। হ্যাঁ, বলার কত গাড়ি আছে এটা?
এটা 19 শেষের গাড়ি আছে, এটা হচ্ছে 47,000 টাকা, 47,000।
আচ্ছা, 47, 19-এর শেষের গাড়ি অনলি 47, মানে হাফের থেকেও কম দামে পেয়ে যাচ্ছে। নেক্সট অ্যাপাচিতে চলে আসি।
অবশ্যই।
অ্যাপাচি RTR, এটা হচ্ছে 160, 180 আছে।
180, 180।
হুম হুম
তুমি ফার্স্ট টাইম আমাদের শোরুমে ভিজিট করেছো, তোমার ভিউয়ার্সদের জন্য দুর্দান্ত অফার, ধামাকা ধামাকা।
হ্যাঁ, ধামাকা প্রাইস হবে নাকি? এটা কতর গাড়ি আছে বলো?
15 শেষে 16 গাড়ি ধরো, 16 গাড়ি
16-র গাড়ি তো মোটামুটি মার্কেটে বিক্রি হচ্ছে আরামসে 60-70 বিক্রি হচ্ছে একদম।
হচ্ছে তো। 60-এ যদি বিক্রি হয়, 70-এ বিক্রি হয়, 70-এ তার হাফে দেবো মাত্র 35,000 টাকায়, 35,000-এ
হ্যাঁ হ্যাঁ, 35,000-এ এইরকম কন্ডিশনে গাড়ি 35,000-এ।
একদম।
গাড়িতে কোথাও কোনো রাস্টিং নেই এটা, আর টায়ারের কন্ডিশনও ভালো আছে।
ডবল ডিসের গাড়ি, এবিএস ওয়ালা গাড়ি, 35, ডবল ডিস আবার এবিএস রয়েছে।
35, 35,000 পেয়ে যাচ্ছে অ্যাপাচি RTR 180, আর কি চাই? চলো নেক্সট হোয়াইট কালারে দেখতে পাচ্ছি আরো একটা 160।
এটা 160 রয়েছে,
হুম
এটা 2016 গাড়ি, মাত্র 42,000, মাত্র 42,000 টাকা।
হুম 42,000 টাকা। মানে গাড়ি কি 80,000 টাকার উপরে উঠবে না নাকি গাড়িগুলো?
না না, 80-র নিচে থাকবে, 80-র নিচে থাকবে।
80 নিচে সব গাড়ি থাকে।
আরো আরটিআর তো, আরটিআর 50-এর নিচে থাকবে, আমরা 50-এর উপরে উঠবেই না, 50-এর নিচে থাকবে, 42,000।
এটা 50-এর উপরেই উঠবে না। 42, 42,000, মানে পকেটে 50,000 টাকা নিয়ে আসলে তো প্রচুর অপশন পেয়ে যাবে।
অবশ্যই Pappu Automobile তোমাদের স্বপ্ন পূরণ করে দেবে
দেখিয়ে দিই, Pappu Automobile একবার ভিজিট করুন, একদম বেস্ট রেটে গাড়ি পেয়ে যাবে। আর এরপরে কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে এরপরে?
একদম। না, আমরা যে এমন একদম দাম তো চিপ একদম কমিয়ে দিয়েছি, সেখানে অন টেবিল হয়তো হবে না, তাও চেষ্টা করবো, শোরুমে আসুন, যতটা পার কিছুটা করার চেষ্টা করে দেবো,
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু করা যাবে আর কি। বাহ, আর এই যে প্রাইস রয়েছে ফিনান্সের দরকারও নেই একদম।
করার নেই।
চলুন,
মানে আরটিআর গাড়ি, যে স্পোর্টস গাড়ি 50-এর নিচে পেয়ে যাচ্ছেন, এদের কিছু বলারও নেই, ফাইন্যান্স করার দরকারই নেই।
হ্যাঁ আর ফিনান্স করার দরকার একদম। চলো নেক্সট 160 আর একটা আছে
ডবল ডিসের সাথে গাড়ির প্রিন্ট কালারটা দেখে একদম ক্র্যাচলেস গাড়ি,
একদম।
রয়েছে 2016 শেষের গাড়ি, মাত্র 45,000, 45,000 টাকা।
45,000 টাকা। 42, 45 কি হচ্ছে এগুলো?
একদম
সবই 50-এর মধ্যে পেয়ে যাবে। বাহ, এটা অনলি 45,000।
45,000।
বাহ, নেক্সট।
এটাও RTR 180 160 রয়েছে, রেড কালারের সাথে, এটা সিঙ্গেল ডিস্ক রয়েছে।
হুম হুম
এটা 2018 নভেম্বর ডিসেম্বর গাড়ি আছে, 19-এর গাড়ি ধরো, মাত্র 47,000,
হুম 42, 47,000 টাকা, 47,000 পেয়ে যাবে।
47,000 টাকা, যে 19-এর গাড়ি।
এটা মানে RTR এর প্রচুর অপশন রয়েছে। 160 আরো একটা রয়েছে ব্ল্যাক কালারের।
এটাও সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, কিন্তু টায়ার লাগানো, নতুন টায়ার লাগানো রয়েছে একদম।
পিছনটা একটা নতুন আছে, সামনেটা চেঞ্জ করলেও হবে, বাট চালানো যাবে এখনো আরামসে, চলবে, এক বছর চলে যাবে আরামসে।
এখন চেঞ্জ করা যাবে না, অনেক এখন অনেক চলে যাবে, আরামে চলে যাবে,
চলো, পিছনটা তো নতুন টায়ার লাগানো আছে।
একদম ব্র্যান্ড নিউ রয়েছে।
কত গাড়ি?
2018 শেষের গাড়ি, মাত্র 46,000, 46,000 টাকা
46,000 টাকা, 46, মানে সবই 50-এর মধ্যেই পেয়ে যাচ্ছে।
একদম।
চলো পিছনে আরো দেখতে পাচ্ছি আরো গাড়ি রয়েছে, মাইলেজ ওয়েল কালেকশনের গাড়ি রয়েছে। এটা টিভিএস রয়েছে,
এটাও ধামাকা দেবো তোমার জন্য।
টিভিএস এটা কি আছে? এটা ভিক্টর আছে, ভিক্টর, হ্যাঁ
ভিক্টর, ভিক্টর 110 সিসি গাড়ি, 65+ মাইলেজ, আরামে দেবে।
আরামসে দেবে। আর ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে এটাতে।
তার সামনে ডিস্ক, পিছনে টায়ারটাও নতুন, গাড়ি একদম ওয়ান কন্ডিশন, একটা টাকার কাজ নেই।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন ভালো আছে, এক টাকা খরচা নেই গাড়িতে। হ্যাঁ,
এটা সরাসরি দেবো মাত্র 35,000 টাকা, 35,000 টাকায়, 17 এন্ডের গাড়ি,
35। আর কত গাড়ি এটা? 17 এন্টার গাড়ি, only 35, super super price.
35,000।
Next আরো একটা পেয়ে গেছি, CB shine রয়েছে।
CB Shine,
এটা আবার 20 নাম্বার প্লেট আছে, দেখিনি, এটা 20 আছে।
হ্যাঁ
মানে এখান থেকে নিয়ে কলকাতার দিকে গিয়ে আরামসে চালানো যাবে গাড়ি।
অবশ্যই।
হ্যাঁ,
এটাও দেবে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35, সিবি শাইন 35,000 টাকা,
এই আর 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা, সঙ্গে হেলমেট ফ্রি,
33,000 টাকা, 33,000 টাকা সিবি শাইন। আর গাড়ির আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, গাড়ির কন্ডিশন সুপার কন্ডিশনে গাড়ি রয়েছে, অনলি 33।
33,000।
বাহ, নেক্সট আরো একটা সুপার স্প্লেন্ডার।
এটা 2016 এন্ডের গাড়ি, BS4 এর গাড়ি, জানে সবাই জানে BS4 এর গাড়ির ডিমান্ড কেমন,
সোয়ানো ইঞ্জিন আমি দেখিয়ে দিই, সোয়ানো ইঞ্জিনের প্রচুর ডিমান্ড রয়েছে।
প্রচুর ডিমান্ড রয়েছে।
তো মার্কেটে মোটামুটি ধরো 40-40-এ বিক্রি হচ্ছে, 35,000 ফ্ল্যাট রেট, ফ্ল্যাট 35,000 পেয়ে যাবে।
আমাদের এখানে 35,000 টাকা, 35,000 একদম।
আর সোয়ানো ইঞ্জিনের বিশাল ডিমান্ড রয়েছে। আর এই গাড়ির মাইলেজ নিয়ে, গাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
একদম, যেমন নামেও যেমন সুপার, কাজে কিন্তু ঠিক সুপার, একদম 35,000 টাকা।
অনলি 35, অনলি 35,000। নেক্সট লিভো।
Honda লিভো রয়েছে, এটা হচ্ছে 2016 গাড়ি, মাত্র 32,000 টাকা,
32, আমি 35 বলতে যাচ্ছিলাম, তো অনলি 32,000 টাকা পেয়ে যাবে, তাই তো?
32,000 টাকা একদম।
তো মোটামুটি প্রচুর অপশন, 40,000 টাকার মধ্যে প্রচুর অপশন পেয়ে যাবে।
প্রচুর রয়েছে।
নেক্সট বিক্রান্ত,
ফোন কিনবে তো ফোন কিনতাম না, বাইক কিনে নিয়ে যাম, ছোট বুলেট,
ফোনের দামে বাইক পেয়ে যাচ্ছে।
একদম ছোট বুলেট, যে 17 শেষের দিকে গাড়ি আছে, মাত্র 28,000 টাকায় দিয়ে দেবো।
চলো টিভিএস বিক্রান্ত। 28,
17 শেষের গাড়ি 28,000 টাকায়।
এটা ফোনের থেকে কম দাম হয়ে গেল, অনলি 28,000 পেয়ে যাচ্ছে।
অবশ্যই, ওই জন্য যারা ফোন কিনতে হবে তাদের জন্য বলছি, বাইক নিয়ে চলে যাবেন।
চলো এবার ডিসকভার 125।
সামনে ডিস পেয়ে যাবেন, প্রিন্টটাও দেখবি খুব সুন্দর প্রিন্ট রয়েছে একদম।
ডিসকভার 60-এর উপরে মাইলেজ পেয়ে যাবে আরামসে
125 রয়েছে, 60 তো মাইলেজ পাবেনই।
একদম। হ্যাঁ,
এটা রয়েছে 2016-র গাড়ি, মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় পেয়ে যাবে। তো বাইকের স্টার্টিং আজকে মোটামুটি 22,000 থেকে শুরু হয়।
22,000 থেকে স্টার্টিং আছে
নেক্সট চলে এলাম, এবারে গ্ল্যামার দেখাই কটা, চলো।
একদম। 21-এর শেষের গাড়ি, নাম্বার প্লেটটা শো করে দাও,
হুম হুম 21-এ এন্ডের গ্ল্যামার রয়েছে 48, মানে সবই গাড়ি হাফ দামেরও কম, সব 50-এর কম।
মাত্র 48,000 টাকা, 48,000। 50-এর নিচে, সব 50-এর নিচে, 21-এর গাড়ি 50-এর নিচে।
নাম্বার প্লেটগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, একবার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো।
গাড়ি কেনা স্বপ্ন Pappu Automobile পূরণ করবে একদম।
48,000 একদম, সেটা তো দেখাই যাচ্ছে। চলো নেক্সট আরো একটা গ্ল্যামার দেখতে পাচ্ছি, আর সব BS6 এর গাড়ি রয়েছে।
এটা 21-এর গাড়ি, BS6-এর গাড়ি রয়েছে, এটাও 48,000 টাকা, 48,000।
48, এটাও 48,000 পেয়ে, হাফের থেকেও কম দাম। নেক্সট এটা
এটাও রয়েছে 2020-র শেষের গাড়ি, 21-এর গাড়ি বললে চলে, এটা 45,000,
45, আমি 46 বলতে এখানে এগুলো যেহেতু 48, আমি 46 বলতে যাচ্ছিলাম, 45, 45,000 টাকা পেয়ে যাবে।
45। সঙ্গে তো হেলমেট থাকছে
হেলমেট তো আছেই। তো মোটামুটি বাইক কমপ্লিট করে ফেলেছি। এবার কিছু স্কুটির কালেকশন দেখাই। তো বাইকের যা দাম হয়েছে, স্কুটির প্রাইসও কি এরকমই হবে নাকি?
অবশ্যই, দাদাদের জন্য যেমন দিয়েছি, দিদিদের জন্য তো দিতে হবে না, দিদিরা তো রাগ করবে।
একদম। তো ফার্স্টে আমরা এপ্রিলিয়া রয়েছে, এপ্রিলিয়া থেকে শুরু করি,
চলো দিদিদের জন্য একটা ধামাকা দিয়ে দিই তাহলে। এটা
দিয়ে দাও।
2019-এর গাড়ি, 19-এর শেষের, নাম্বার প্লেটটা শোকটা চেক করে নিতে হবে, 19-এর শেষের গাড়ি একদম রয়েছে।
হুম হুম হুম
150 সিসি স্কুটি, অন্যান্য শোরুমে যা দাম দেয় তার চেয়ে হাফে দেবো, মাত্র 36,000 টাকা, 36,000 অ্যাপ্রিলিয়া।
কত দেবে বলো? 36, 36,000 এইরকম কন্ডিশনের এপ্রিলিয়া পেয়ে যাবে। মানে গাড়ি ক্লোজ দেখিয়ে দিই, টায়ার দারুণ টায়ার রয়েছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে। অনলি 36।
গাড়ি চলেছে কম, গাড়ি চলেছে কম
কিলোমিটার জানার জন্য ফোন করে নি, কিলোমিটার জানার জন্য ফোন করে নি, ছবি পাঠিয়ে দেওয়া হবে।
অবশ্যই। যদি ছবি পাঠিয়ে দেবো, ছবি পাঠিয়ে দেবো। 14,000 না 15,000 চলেছে মাত্র, 36,000।
অনলি 36,000, বাহ, solid price. Next Access,
Suzuki Access, Suzuki গাড়ি খুব মানে ইঞ্জিন কথা বলতে হয় না, একদম A1 engine থাকে সবসময়।
একদম একদম। কত দেবে এটা?
মাত্র 42,000 টাকা,
অনলি 42,000। কত গাড়ি আছে এটা?
20 শেষের গাড়ি,
20 শেষের গাড়ি, আর বেশি পুরনো গাড়িও না, মানে সব কারেন্ট গাড়ি একদম দুর্দান্ত প্রায়।
একদম কারেন্ট গাড়ি হয়ে যাবে।
এই যা প্রাইস বলছো, মানে দরকার নেই ফিনান্সে।
ওয়ান টেবিলে কিছু দরকার নেই, যেমন যা বলবো একদম দাম প্রত্যেকটা দেখে নেবে।
এটা 20 শেষের গাড়ি, 42,000।
42,000 একদম।
নেক্সট যেটা ডিও, ডিও।
Honda ডিও,
হুম
খুব সুন্দর একটা কালার, কালারটা এত জেনুইন কালার যা চোখেই লেগে যাবে একদম।
হুম এটা ডিমান্ডিং কালার আর কি মার্কেটে। চলো এটাও দেখতে পাচ্ছি 20 নাম্বার প্লেট আছে।
হ্যাঁ, এটা 19 শেষের গাড়ি, 20 গাড়ি বললেই চলে, 42,000, 42,000 টাকা পেয়ে যাবেন।
চলো 42,000 টাকা, অনলি 42। আচ্ছা গাড়িগুলোর কন্ডিশন তো ভালো, ইঞ্জিন কন্ডিশন তুমি,
চালিয়ে দেখে নেবেন, মুখে বলাচ্ছে আসবেন চালিয়ে দেখে নেবেন, আগে টেস্ট ড্রাইভ নেবেন, তারপরে টেবিলে বসবেন।
ইঞ্জিনের উপরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই?
আমি ইঞ্জিনের গ্যারান্টি দিই না, কিন্তু সঙ্গে মিস্ত্রি নিয়ে আসবে, যদি বলে ইঞ্জিনের প্রবলেম আছে অন্য গাড়ি দিয়ে দেবো একদম।
হ্যাঁ, অন্য গাড়ি। আর সার্ভিস কিছু ফ্রি আছে সব, মানে না আফটার যখন কেনার কিছু সার্ভিস ফ্রি নেই, তাই তো?
সার্ভিস করে রাখা হয় দাদা। না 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 ফ্রি থাকি না আমরা, কোনো অফার ওই অফার দিই না, আমরা দামের অফার দিয়ে দিই, দামের অফার দিয়ে
এই যা প্রাইস রয়েছে, দামের অফার চলছে। বাহ, চলো নেক্সট যেটা।
যেটা।
তাহলে এই তিনটে তোমার জন্য লাস্ট হয়ে গেছে, কারণ এই তিনটেই তোমার একদম দুর্দান্ত অফার দিয়ে দেবো।
হুম হুম
যাও,
মানে দুটো জেরার আছে, একটা হচ্ছে এন্টর্ক আছে।
এন্টর্ক আছে 2022-এর গাড়ি, অন্য অন্য শোরুমে দেখো 65 নিচে পাবে না, 65 তো আরামে।
হ্যাঁ হ্যাঁ, পাবেন না তো 65 70 আরামসে।
পাপ্পু অটোমোবাইল দিচ্ছে মাত্র 55,000 টাকা, 22-এর গাড়ি, নাম্বার প্লেটটা শো করে দাও, চেক করে নেবে।
22-এর গাড়ি, 22-এর গাড়ি 55, জেডার এরকম কন্ডিশনে গাড়ি, গাড়িটা মানে সুপার কন্ডিশনে গাড়ি,
55,000 টাকা, মনস্টার এডিশন
অনলি 55।
55,000
আসো ক্যাশ দাও নিয়ে চলে যাও, এটা ফিনান্স করার কোনো দরকারই নেই।
একদম।
নেক্সট এটা,
এটাও সেম একই বয়সের গাড়ি রয়েছে, এটাও সেম প্রাইস 55,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ 55, এটাও পেয়ে যাবে 55,000-এ। আর কি দেবে, মানে এটাও 22-এর গাড়ি।
22-এর গাড়ি,
বাহ। নেক্সট এন্টর্ক, এটা তো মাখন কন্ডিশন আছে একদম সুপার, মানে একদম স্ক্র্যাচ দেখতে হবে না গাড়িতে।
23-এর গাড়ি, 12,000 চলা, একটাও ক্র্যাশ দেখতে পাবে না গাড়ির।
চলো এটা কত কত দেবে এটা? 55 বলো না, এটা লোকে ভয় পেয়ে যাবে।
না 55। এন্টর্ক আছে না, এটা এন্টর্কের টপ মডেল রয়েছে, যেটা 1,29,000 দাম রয়েছে, নতুন 23-এর গাড়ি।
হ্যাঁ আমি ওটাই বলছি। আবার 23-এর গাড়ি
অন্যান্য শোরুমে 70-75 বিক্রি হয়, আমাদের 65 দাম রেখেছিলাম, কিন্তু তোমার ভিউয়ারদের জন্য সরি 62 দিয়ে দেবো, সঙ্গে একটা হেলমেট।
আরামসে 62,000 টাকা, 23-এর এন্টর্ক, 12,000 কিলোমিটার চলা, 23-এর এন্টর্ক পেয়ে যাবে অনলি 62,000।
62,000 টাকায় 12,000 কিলোমিটার চলেছে মাত্র, 62,000 টাকা, 62,000।
চলো তো বাইকও দেখালাম, স্কুটিও দেখালাম, তো আজকে একদম ধামাকা প্রাইসে একটা গাড়ি শেষ করো ভিডিওটা।
অবশ্যই
তো এটা স্কুটি আছে একটা দেখতে পাচ্ছি, এটা কি আছে?
অ্যাক্টিভ বাইক মডেল,
অ্যাক্টিভা, অ্যাক্টিভা I রয়েছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা কত গাড়ি এটা?
2014 এন্ডে 15 গাড়ি আছে।
তো মোটামুটি 25।
চলো তোমার জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা 20,000 টাকায়, 20,000 টাকা গাড়ি পাচ্ছে।
20,000 টাকায়, 20,000 টাকা সেলফ স্টার্ট গাড়ি, গাড়ি চালিয়ে নিয়ে ঘরে যাবেন।
হ্যাঁ চালানো যাবে নাকি? সেলফ স্টার্ট দেওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
হ্যাঁ চাবি আছে? কাস্টমারদের দেখাতে হবে না, তাও আমি বলে দিচ্ছি 20,000 টাকা আসবে, গাড়ির কন্ডিশন দেখবে, সেলফ স্টার্ট করে গাড়ি নিয়ে যাবে, মানে গ্যারান্টি দিচ্ছ এরকম।
সেলফ না হলে গাড়ি নিতে হবে না, সেলফ স্টার্ট করে গাড়ি নিয়ে যাবেন। অবশ্যই গ্যারান্টি, সেলফ স্টার্ট করেই নিয়ে যাবেন, না কাজ করাতে হবে না।
এক টাকার কোনো কাজ নেই তো? এক টাকার কোনো কাজ নেই, অনলি 20,000 টাকা পেয়ে যাচ্ছে, সাইকেলের দামে স্কুটি পেয়ে যাচ্ছে।
20,000 টাকায়।
তো ভিডিওটা শেষ করবো, আমাদের ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
গাড়িটা তো সবগুলো দেখালাম, অবশ্যই অন্যান্য শোরুমের চেয়ে কম্পেয়ার করে দেখবেন তাদের চেয়ে দাম কেমন।
হ্যাঁ
শোরুমে আসুন, ভিজিট করুন, গাড়িগুলো চালান, গাড়িগুলো কেমন লাগে অবশ্যই দেখুন। পাপ্পু অটোমোবাইলে সবসময় 12 মাসে 13 রকম অফার থাকে, যেমন দাম একদম অন্যান্য শোরুম থেকে সুপার গাড়ি, একদম চিপ রেটে গাড়ি দিচ্ছে দামে, একটা টাকা কাজ করাতে হবে না, আসবেন শুধু গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
হুম, সুপার গাড়ি। হ্যাঁ, আর এক টাকার কোনো কাজ করতে হবে না। আর যা গাড়ি লাগবে একবার মানে এছাড়াও যদি গাড়ি কেউ চায়,
এছাড়াও যদি কারো দাদা এই গাড়িটা আমার লাগবে, অবশ্যই আমাকে ফোন করবেন, স্ক্রিনে যে ফোন নাম্বার থাকছে আমাকে ফোন করবেন, আমি অবশ্যই আপনাদেরকে সময় নিয়ে অবশ্যই গাড়ি এনে দেবো।
বাহ, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আর পাপ্পু অটোমোবাইলের ফোন নাম্বার স্ক্রিনে চলছে, ওখান থেকে যোগাযোগ করুন। আর ইজি মানে একদম সস্তায় গাড়িগুলো নিয়ে চলে যান। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.